তুমি কি সেট চালাও ও ফিফটিন প্রো ম্যাক্স আহ লাভ নাই বুঝতে হয়ে গেছে গা এগুলো বাতিল খাতা ও জলে জল বইতো কিনার কত হইতো না তো পনেরো সজোর খাম বাজে ওগুলা কত ভাঙ্গা চোরা পরে রইছে ঘরে ধরে আরে আমরা বংশী হলো হ্যাঁ আইফোন ছাড়া চালাই না ওই সেভেন্টি নাম সেভেন্টি

দুদিন পরে পরে কি একটা গুগো আমার নামে সারা দিনে ফেসবুকে পোস্ট হয় ওয়ান বলে কি ওই যে ছয় ক্যামেরা হলো না তিন ক্যামেরা হলো মোবাইল নাম সারাটা আর কইস না কি যে এটা নামছে সে টাকার ধ্বংস হয়ে আলো আর কান ধরে উঠতেছে গা বোঝা যায় সিসার কেউ কিনা পাইতো না আমরা এগুলা কিনবার লাগে কক্সবাজার খেপ মারা যায় না নিজের টিয়ার কামাই রে কিনছি কে আমি করার লাগে কি কেউ কিনছে আর আর কইস না কইতে জানি একটা আইছে আর কথা কইতে কইতে কান ধরতেছে গা

সব নষ্ট হলা তুমি গোটা ও নাই অনাইফোনের আগের আইফোন নাই কক্সবাজার খেপ লে আইফোন পাওয়া যা কত মানুষ যে আন